হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি, কারণ আমার জীবনের একটা ছোট্ট স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজকে পূরণ হচ্ছে। স্বপ্নটা হলো বড় সেরকম কিছু নাই হতে পারে তোমাদের কাছে, কিন্তু আমার কাছে অনেকটা বড় ব্যাপার। আর সেই বড় ব্যাপারটা হলো মেকআপ ইন্ডাস্ট্রিতে এসছি অনেক বছর হয়ে গেছে, তারপরেও আমি ক্লাস করছি, তোমরা বলতেই পারো। তার ভিতরে আমি আবার ক্লাস শুরু করতে চলেছি। সেরকম কোনো ব্যাপার নয়, আমি অনেকটাই জানি, আর তাও ভালোভাবে শেখার জন্য ক্লাসটা করছিলাম। আর আমার কাছে অনেকেই পার্সোনালি ফোন করে বলছে যে ক্লাস করবে, তার জন্যই আমি ক্লাসটা করাচ্ছি। ওদের আর না বললাম না, তাই ক্লাসটা করছি। তোমরাও দেখতে থাকো কী করে ক্লাস করাচ্ছি। আর আমি চলে এসেছি অলরেডি লেট আমি, আর সবাই চলে এসছে, আর চলে এসেছি যেখানে ক্লাসটা করাবো। আর তারপরে না আমি ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ, প্রথম দিন আর নার্ভাস হয়ে একটু করেছিলাম, যদিও নার্ভাস নয় তাও একটা প্রথম দিন একটা ক্লাস করছে, একটু তো নার্ভাস হবে, ভয় করছে, একটু নার্ভাস হয়ে গেছিলাম। আর এই হলো আজকের স্টুডেন্ট, আর এই যে এখানে ফটো তুলছে, আমি আর ভিডিও করতে পারিনি তো তাই এই লুকটা করেছি বেঙ্গলি ব্রাইড। আর এখানে সবাই সেলফি তুলছে, দেখো তোমরা যে কজন স্টুডেন্ট ছিল। আর এদের কেমন লাগলো সেটাও জেনে নেবো এদের কাছ থেকে, তোমরা।
আমরা দুজন তাকিয়ে আছি, আমরা দুজন বসে আছি, দাঁড়িয়ে আছি।
আজকের লুকটা কেমন লাগলো তোর? কেমন লাগলো? ভালো। তোমার কেমন লাগলো বলো? ভীষণ ভালো। আর তোমাদের কেমন লাগলো? এখানে আবার আজকের কেমন লাগলো প্রত্যেককে জিজ্ঞেস করলাম, খুব ভালো লেগেছে বেঙ্গলি ব্রাইডের লুকটা। আর এখানে মডেল ছিল আমার একটা বান্ধবী আসলে, আর ওকে জিজ্ঞেস করছি কেমন লাগছে, ও একটু বেশি বেশি বলছিল, ভালো লেগেছে কিন্তু একটু ঢং করে বলছিল। আর আমি এডিট করতে বসে দেখছি যে আমার আর কোনো ক্লিপই নেওয়া হয়নি, কারণ একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আর তার জন্য কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে পারো। আরও আর ক্লাসের বিষয় যদি জানতে চাও তাহলে আমার ফেসবুক আইডি আকাশ দা ওখানে ফলো করতে পারো।